অশ্বপতি রাজার গুণবতী কন্যার নাম সাবিত্রী। সে যুগে স্বামী মনোনীত করার ব্যাপারে রাজকন্যাদের যথেষ্ট স্বাধীনতা ছিল। সাবিত্রী যখন বিবাহযোগ্যা, তখন রাজা অশ্বপতি তাঁর কন্যাকে স্বামী নির্বাচন করতে বললেন। বাবার কথা শুনে সাবিত্রী সুবর্ণ রথে চেপে পিতার রাজ্য ছেড়ে দূর দূরান্তে ভ্রমণ করতে লাগলেন। পিতা সাবিত্রীর সাথে কয়েকজন বৃদ্ধ সভা সদস্য ও রক্ষী দিয়েছিলেন। সাবিত্রী অনেক রাজসভা গিয়ে রাজকুমারগণকে দেখলেন, কিন্তু কেউই তার মন জয় করতে পারলেন না। শেষে তিনি এক পবিত্র তপোবনে এসে উপস্থিত হলেন। প্রাচীনকালে এই সকল অরণ্যে পশুগণ নির্ভয়ে বাস করত। সেখানে কেউ কোনোদিন কোনো জীবকে হত্যা করতে দেখে নাই। সেজন্য পশুগণ মানুষকে ভয় করত না, বরং ভাবত মানুষ তাদের উপকার করতে এসেছে। মুনি বৃদ্ধরা সেখানে হরিণ পাখিদের সাথে আনন্দে বাস করতেন। এমনকি অতি দুরাচার ব্যক্তি যদি সেখানে যেত, তার ওপর কারো অত্যাচার করার সাধ্য ছিল না। সে যুগে মানুষ যখন সংসারে আর সুখ পেত না, তখন তারা এই রকম অরণ্যে গিয়ে বাস করত। সেখানে মুনিদের সাথে ধর্ম প্রসঙ্গ ও তত্ত্ব বিষয় কথা প্রসঙ্গ করে জীবনের বাকি দিনগুলো আনন্দে কাটিয়ে দিত। রাজা দুর্মুত সেন এই তপোবনে বাস করেন। তিনি যখন জরাগ্রস্ত এবং দৃষ্টিশক্তিহীন, সেই সুযোগে শত্রুগণ তার রাজ্য আক্রমণ করে তাকে পরাভূত করে। অগত্যায় বৃদ্ধ অসহায় অন্ধ রাজা তখন তার স্ত্রী পুত্রকে নিয়ে এই তপোবনে অতি কঠোর তপস্যায় জীবন যাপন করেন। সাবিত্রী অনেক রাজসভা ঘুরে শেষে এই পবিত্র আশ্রমে উপস্থিত হলেন। প্রাচীনকালে এই তপোবনবাসী ঋষি তপস্বীগণের উপর সকলেই এত শ্রদ্ধা ভক্তি করতেন যে সম্রাটও যদি এই সমস্ত তপোবন বা আশ্রমের পাশ দিয়ে পার হয়ে যেতেন, মুনি ঋষিগণকে পূজা করার জন্য আশ্রমে প্রবেশ না করে থাকতে পারতেন না।
এইভাবে সাবিত্রী রাজকন্যা হয়েও আশ্রমে রাজতপস্বী দুর্মুত সেনের পুত্র সত্যবানকে দর্শন করলেন। সত্যবানকে দেখি সাবিত্রী মনে মনে তাকে হৃদয় সমর্পণ করলেন। কত রাজপ্রাসাদ রাজসভায় গিয়েছিলেন, কিন্তু কোথাও কোনো রাজকুমার তার চিত্ত হরণ করতে পারেন নাই। সাবিত্রী ফিরে আসতে বাবা তাকে জিজ্ঞাসা করলেন, সাবিত্রী, তুমি তো নানান রাজ্য ঘুরে এলে, এমন কাউকে দেখেছ কি যাকে তুমি বিবাহ করতে ইচ্ছা করো? বলো মা, কিছু মাত্র গোপন করো না। লজ্জা নম্র বদনে মৃদু স্বরে সাবিত্রী বললেন, হ্যাঁ বাবা, দেখেছি। তার নাম কি? তাকে ঠিক রাজকুমার বলা যায় না, কারণ তার পিতা দুর্মুত সেন রাজা ছিলেন বটে, কিন্তু এখন তার শত্রুগণ রাজ্য অপহরণ করেছে। অতএব তিনি রাজকুমার হলেও রাজ্যের অধিকারী নন। তিনি এখন তপস্বীভাবে জীবনযাপন করছেন। বনজাত ফলমূল জোগাড় করে কুটিরবাসী বৃদ্ধ জনক জননীর সেবায় নিযুক্ত আছেন। সেই সময় ওই স্থানে দেবর্ষি নারদ উপস্থিত ছিলেন। রাজা অশ্বপতি সাবিত্রীর পতি নির্বাচন ব্যাপারে নারদের মতামত চাইলেন। নারদ বললেন, এ নির্বাচন বড়ই অশুভ হয়েছে। রাজা তাকে স্পষ্ট করে বলতে বলায় নারদ বললেন, আজ থেকে ঠিক 12 মাস পরে সত্যবান নিজ কর্মানুসারে দেহত্যাগ করবেন।